আজকে যখন এই গণতান্ত্রিক অধিকারের কথা বলে যখন সবাই একটা তাণ্ডব শুরু করে দিয়েছে, এখনো মনে হয় আপনাদের আসলে আহ মাথার জটটা খোলেনি, আপনারা এখনো বুঝতে পারছেন না যে দেশ আসলে কোথায় যাচ্ছে, কোন দিকে এগিয়ে যাচ্ছে। এই লুটপাটের শুরুটা তো আসলে গণভবন থেকে। পাঁচ আগস্ট যখন গণভবনে অ্যাটাক হলো, লোকজন গিয়ে যখন সবকিছু লুটপাট করে একটা রাষ্ট্রীয় সম্পত্তি, ওই গণভবন তো শেখ হাসিনার পৈতৃক সম্পত্তি না, যখন সেইটা লুটপাট হলো তখন বিশাল এক জনগোষ্ঠী হাততালি দেওয়া শুরু করলো। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি আজকে আলোচনা করব এই যে গত কয়েকদিন ধরে ঢাকা শহরে একটা নৈরাজ্য চলছে, কথায় কথায় সড়ক বন্ধ, সংঘর্ষ, মানে একটা যাচ্ছে তাই অবস্থা। কিন্তু এই নৈরাজ্যের শেষ কোথায়? দেশ কি তবে আসলে গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, News and Views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে অবশ্যই। তো যেটি বলছিলাম যে একটা নৈরাজ্যকর পরিস্থিতি চলছে পুরো রাজধানী জুড়ে, কথায় কথায় বিক্ষোভ, কথায় কথায় সংঘর্ষ, কথায় কথায় রাস্তা বন্ধ, মানে শুধু এক জায়গায় না, একাধিক জায়গায় রাস্তা বন্ধ, সংঘর্ষ। এই কলেজের ছাত্ররা আরেক কলেজ কলেজের ছাত্রদেরকে পেটাচ্ছে, লুটপাট করছে, মানে বিভিন্ন দাবিতে রাস্তায় নামছে, রেলপথ অবরোধ করছে, সড়ক বন্ধ করে রাখছে। এটা কি অবস্থা? মানে আইন শৃঙ্খলা পরিস্থিতির এটা কি একটা নৈরাজ্যকর অবস্থা তৈরি হয়েছে। আপনারা এই সর্বশেষ যে ঘটনা, ঢাকার কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজের সাথে ডেমরার যে ডক্টর মাহবুব রহমান মোল্লার কলেজের যে সংঘর্ষ, আপনারা খেয়াল করেন, দেখেন যে দুটি প্রথম হামলা হলো সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজ। দু কলেজে হামলার সাথে সাথে লুটপাটও কিন্তু হয়েছে। আবার যখন এই স্টুডেন্টরা, এই ছাত্ররা, এই শিক্ষার্থীরা মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা চালালো, তারাও সেখানে কোটি কোটি টাকার মানে প্রপার্টি লুটপাট করে নিয়ে আসলো। মানে দেশটা কি একেবারে লুটপাটের মানে স্বর্গরাজ্য হয়ে গেল নাকি? মানে কোথাও হামলা হলে সেখানে ভাঙচুর, সম্পত্তি বিনষ্ট, মারধর, একজন শিক্ষার্থী আরেকজন শিক্ষার্থীকে ধরে পেটাচ্ছে, মারছে, রক্তাক্ত করছে, আবার একদল লোক সেইখান থেকে লুটপাট করে চলে যাচ্ছে। মানে এইটা একটা দেশের, এইটা কখনো কোনো একটা স্বাভাবিক পরিস্থিতি, একটা দেশের মানুষের এইরকম মন মানসিকতা হইতে পারে কিনা, বা এই এরকম একটা পরিস্থিতি চলতে পারে কিনা? সরকার কোথায়? মানে সরকার আপনারা কি করছেন? যখন এটা শুরু তো আসলে এই লুটপাটের শুরুটা তো আসলে গণভবন থেকে। পাঁচ আগস্ট যখন গণভবনে অ্যাটাক হলো, লোকজন গিয়ে যখন সবকিছু লুটপাট করে একটা রাষ্ট্রীয় সম্পত্তি, ওই গণভবন তো শেখ হাসিনার পৈতৃক সম্পত্তি না, যখন সেইটা লুটপাট হলো তখন বিশাল এক জনগোষ্ঠী হাততালি দেওয়া শুরু করলো যে ঠিক আছে, গণভবনের সবকিছু নিয়ে গেছে, হাঁস মুরগি মাছ মাংস ডিম সবকিছু নিয়ে গেছে, মানে সবাই খুব হাততালি দিলেন। এখন যে একজন আরেকজনের মানে বাসাবাড়ি প্রতিষ্ঠান সেইখান থেকে লুটপাট চলছে, এখন আপনারা কোথায়? এখন আপনারা হাততালি দেন না? আর এখন আমাদের সরকার কোথায়? মানে এই সরকার কি করছে? আজকে আপনারা বলছেন যে রাষ্ট্রীয় সম্পত্তি বিনষ্ট করা যাবে না। সারজিস আলম সমন্বয়কদের যে অন্যতম, বৈষম্য বিরোধীদের যে অন্যতম সমন্বয়ক সারজিস আলম বলছে যে রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস করা যাবে না। কেন? যখন আপনি পাঁচ আগস্টের পর থেকে যখন রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস হলো, আগেরটা নয় বাদ দিলাম যে আপনারা তখন আন্দোলন করছিলেন বা তখন একটা অভ্যুত্থানের ইয়া চলছিল, তারপরেও তো রাষ্ট্রীয় সম্পত্তি আপনারা তখন কিভাবে ধ্বংস করেছেন? আবার এখন আপনারা একই মুখে আরেক কথা বলছেন যে না, রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস করা যাবে না। কেন? পাঁচ তারিখের পরে যখন সরকার গঠিত হলো আট তারিখে, তখন এই সব সকল রাষ্ট্রীয় সম্পত্তি যারা ধ্বংস করেছে তাদেরকে আপনারা আইনের আওতায় আনতে পারলেন না? তখন কেন আপনারা এক চোখা দৃষ্টিতে সবকিছু দেখছিলেন? আজকে তার ফল আপনাদেরকে ভোগ করতে হচ্ছে। আপনাদের আট তারিখের সরকার গঠিত হওয়ার পরে আপনারা যে বাসর রাতে বিড়াল মারা মারতে হয়, সেই মারটা আপনারা মারতে পারেন নাই, সেটা উপভোগ করেছেন। সারা দেশে, শুধু রাজধানী ঢাকা না, সারা দেশে বিভিন্ন নেতাকর্মী, পলিটিক্যাল লোকজনের, মানে অন্য পলিটিক্যাল লোকজনের লোকজনের বাসায় হামলা, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ইভেন সর্বশেষ জাতীয় পার্টির কার্যালয়ে যখন হামলা, তখনও আপনারা এই মানে এটাকে সাপোর্ট করেছেন যে এই হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ চলবে। এখন যখন ছাত্ররা, শিক্ষার্থীরা এক কোনো একটা তুচ্ছ কারণে একে অপরের প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে পর্যন্ত হামলা করে লুটতরাজ করছে, এখন আপনারা বলেন যে না, জাতীয় সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করাটা সমীচীন নয়। কেন এখন আপনারা এই কথা বলছেন কেন?
আর আপনাদের আইন শৃঙ্খলা বাহিনী সদস্যরা কোথায়? কেন তারা আগে থেকে আগে থেকে কেন তারা প্রিকশন নিতে পারছে না, ব্যবস্থা নিতে পারছে না কেন? এইসব হচ্ছে আসলে দেশে একটা বিচারহীনতার সংস্কৃতি আবার তৈরি হয়ে যাচ্ছে। একটা বিচারহীনতার সংস্কৃতি তৈরি হচ্ছে, কারণ আপনারা শুরু থেকেই যখন বিরোধী, বর্তমান বিরোধী মতাদর্শ মানে আওয়ামী লীগের লোকজন বা সাবেক যে সরকার, সেই সরকারের লোকজনকে যখন অন্যায়ভাবে একদল লোক, একদল গোষ্ঠী যখন আক্রমণ চালাচ্ছিল, যখন মব হচ্ছিল, আপনারা একটা মবের ঘটনাতেও আপনারা যথাযথ তদন্ত করে প্রকৃত দোষীকে আপনারা শাস্তির আওতায় বা বিচারের আওতায় আনতে পারেননি বা আনার আপনাদের ইচ্ছা ছিল না। এখন সেইটার ফল আপনাদের ভোগ ভোগ করতে হচ্ছে। যখন সমস্ত দেশের মাজারগুলোতে আক্রমণ করা হচ্ছিল, তখন আপনারা সেইটা গুরুত্ব দেন নাই, সেটা মুখে শুধু বলেছেন কিন্তু আইনগত কোনো ব্যবস্থা নেন নাই। যখন জেল থেকে দাগি আসামিরা জামিনে ছাড়া পেয়ে যাচ্ছিল, তখন আপনারা তাদেরকে নজরদারি করেন নাই, তাদেরকে গ্রেপ্তারের ব্যবস্থা করেন নাই, তাদেরকে আটক রাখার ব্যবস্থা করেন নাই। যখন মানে জঙ্গিরা জেল পালিয়ে চলে গেল, তখন আপনারা তাদেরকে নজরদারি করেন নাই। তারা যখন জেল থেকে বেরিয়ে খোলা মঞ্চে এবং আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে যখন তারা মানে বক্তব্য দিচ্ছিল সাধারণ মানুষের উদ্দেশ্যে, তখন আপনারা সেটা প্রতিরোধ করেন নাই। তখন আপনারা মনে করেছেন এটা গণতান্ত্রিক অধিকার। আজকে যখন এই গণতান্ত্রিক অধিকারের কথা বলে যখন সবাই একটা তাণ্ডব শুরু করে দিয়েছে, এখনো মনে হয় আপনাদের আসলে আহ মাথার জটটা খোলেনি, আপনারা এখনো বুঝতে পারছেন না যে দেশ আসলে কোথায় যাচ্ছে, কোন দিকে এগিয়ে যাচ্ছে। মাহফুজ আলম সরকারের অন্যতম প্রভাবশালী একজন উপদেষ্টা, আগে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিলেন, তিনি কয়েকদিন আগে একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে আমাদেরকে একটা গৃহযুদ্ধের মোকাবেলা হয়তো করতে হতে পারে আর। আবার আজকে তিনি উপদেষ্টা দিয়ে ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন যে মিত্র শক্তিরাই এখন হঠকারী হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা তো হওয়ারই কথা। এখন পাঁচ আগস্টের পরে প্রত্যেকটা গোষ্ঠী যার যার নিজের স্বার্থ দেখবে। এক পক্ষ আছে প্রথম আলো ডেইলি স্টার বন্ধ করা নিয়ে, রিক্সা শ্রমিকরা আছে রিক্সা চালু করা নিয়ে, আরেক পক্ষ আছে সড়ক বন্ধ করতে, রাস্তা বন্ধ করতে। মানে বিভিন্ন জন বিভিন্ন জনের স্বার্থ নিয়ে, বিভিন্ন গোষ্ঠী স্বার্থ নিয়ে সক্রিয় হবে, এটি স্বাভাবিক। কিন্তু আপনাদের করণীয়টা কি ছিল? করণীয় ছিল হলো শুরু থেকে যখন আট আগস্টে সরকার গঠিত হয় তখন থেকে আপনাদের প্রধান ফোকাস দেওয়া দরকার ছিল আইন শৃঙ্খলার উপরে, আইন শৃঙ্খলার অবস্থাটা যেন স্থিতিশীলতায় আসে, কিন্তু আপনারা সেটাতে ফোকাস দেন নাই। আপনারা ছিলেন তখন থেকে ছিলেন হলো নানা বিতর্কিত ইস্যু নিয়ে আর কি। আমি আগেও বলেছি আপনারা ছিলেন সংবিধান বাতিল করো, মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করো, শেখ মুজিবকে হেনস্থা করো, নতুন নতুন ফাউন্ডিং ফাদার তৈরি করো, তারপর সাতই মার্চ বাতিল করো, অমুক দিবস বাতিল করো, তমুক দিবস বাতিল করো, এইসব নিয়ে ফোকাসটা আপনারা যেহেতু ওইদিকে দিচ্ছেন, এই সুযোগে পুরো বিভিন্ন গোষ্ঠীগুলো বুঝে গেছে যে এই সরকারের আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেহেতু সক্রিয়ভাবে কাজ করছে না, ফলে এখনই তাদের আসলে এই তাদের স্বার্থটা হাসিল করার সময়টা এখনই আর কি। তার মানে আপনারা যেহেতু বাসর রাতে বিড়ালটা মারতে পারেন নাই, আপনার আর কোনো সম্ভাবনাই নেই যে আপনারা এই পরিস্থিতি মানে নিয়ন্ত্রণে আনতে পারবেন। তার অর্থ এই যে সামনের দিনগুলিতে আরো ভয়াবহ অবস্থা তৈরি হওয়ার শঙ্কা প্রকাশ করছে সবাই। এমনকি এই দেশে গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে এটা বলতে বাধ্য হচ্ছি, বা পরিস্থিতি অবজারভেশন করে যা মনে হচ্ছে। ইভেন মাহফুজ আলম তো বলেও ছিল যে দেশ একটা গৃহযুদ্ধের দিকে আগাবে এবং সেটা মোকাবেলা করতে হবে। এই গৃহযুদ্ধ যদি শুরু হয় এই দেশ তাহলে মানে আগাবে কিভাবে? আপনি তো মানে নির্বাচন দিয়েও এইটা আপনি ঠেকাইতে পারবেন না, অসম্ভব। নির্বাচনের পরে যদি কোনো পলিটিক্যাল পার্টি সরকার গঠন করে, তারপরেও আগামী দুই তিন বছরে এই দেশে স্থিতিশীলতা আসবে না। স্থিতিশীলতা আসবে না মানে এই দেশের ইকোনমি ডাউন হবে, তার মানে এই দেশ ধ্বংসের দ্বার প্রান্তে এগিয়ে নিয়ে যাচ্ছেন আপনারা। আপনাদের যদি সুবুদ্ধি এবং যথাযথ চিন্তাটা যদি আপনারা শুরু থেকে করতেন তাহলে আজকে এই পরিণতি হতো না। আপনারা যদি মানে বিচারটা একপক্ষীয় না করে সবার জন্য আইন সমান, এটা যদি আপনারা অ্যাপ্লাই করতে পারতেন শুরু থেকে, তাহলে আজকে এত কিছু হতো না। আজকে প্রথম আলোর রাজশাহী কার্যালয়ের সামনে হামলা হয়েছে, সেখানকার সাইনবোর্ড খুলে নিয়ে গেছে একটি মৌলবাদী গোষ্ঠী, তারা হাসতে হাসতে সেই সাইনবোর্ড নিয়ে গেছে। আপনারা যদিও ঘোষণা দিয়েছেন যে কোনো গণমাধ্যমে অ্যাটাক আমরা বরদাস্ত করব না, কই আপনারা যারা নিয়েছে, যারা হামলা করেছে তাদেরকে আপনারা গ্রেপ্তার করছেন না কেন? একজন বিদেশে বসে হুমকি দিচ্ছে আর আপনারা তাতে কাবু হয়ে যাচ্ছেন। এইভাবে কি সরকার চালাইতে পারবেন নাকি? এইভাবে কি সরকার চলে? একটা দেশের সরকার এইভাবে চলে? আপনাদের বিবেক বিবেচনা, বোধ বুদ্ধি আপনাদের নাই? কোনটা ন্যায় অন্যায় সেটা আপনারা বিবেচনা করবেন না? ভীষণ রকম মানে হতাশাজনক চিত্র। এই দেশ যে অগ্রগতির দিকে যাওয়ার কথা ছিল সেইটা মনে হচ্ছে যে সামনে এই দেশ আর আসলে সামনের দিকে আগানোর সম্ভাবনা খুবই ক্ষীণ। যে স্বপ্নের কথা ডক্টর ইউনূস এই আঠারো কোটি মানুষকে বলেছে, সেই স্বপ্ন আসলে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। এখনো সময় আছে, শেষ হয়ে যায়নি। আপনারা সক্রিয় হন, বিচার বিবেচনা বুদ্ধি প্রয়োগ করে প্রতিটি ঘটনা অ্যানালাইসিস করে, তদন্ত করে, অনুসন্ধান করে কার্যকরী আইনি ব্যবস্থা নেন। এবং একটা কথা আপনারা, একটা জিনিস আপনারা এনশিওর করেন যে আইন সবার জন্য সমান। কে আমার পার্টির লোক, কে অপর পার্টির লোক, কে বিরোধী পার্টির লোক, এইটা বিবেচনায় না এনে প্রত্যেকটি ঘটনায় শুধু একটা জিনিস এনশিওর করেন যে আইন সবার জন্য সমান। আইন বহির্ভূত কোনো কর্মকাণ্ড যেই করবে তাকে আইনের আওতায় আনা হবে। এইটা যদি এনশিওর করতে পারেন তাহলে স্থিতিশীলতা আসতে পারে, নচেত একেবারে যাচ্ছে তাই অবস্থা। এবং এই দেশের আঠারো কোটি মানুষকে একটা মানে গৃহযুদ্ধ মোকাবেলা করতে হবে। এবং এই দেশটা এক সময় আসলে আহ আমরা যদিও চাই না, আমি কখনোই চাই না যে এরকম পরিণত হোক, লিবিয়া, মিশর বা সিরিয়া, ইরাকের মতো অবস্থা তৈরি হয়ে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ।